এখন আমরা নিউ দীঘা ঘুরতে যাব, সেই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখো হোটেল থেকে বাইরে বেরিয়ে আমরা তিনজন মিলে কিন্তু ঘুরতে বেরিয়েছি। এই যে আমার ছেলে, আমার বর আর আমি। একটু সমুদ্রের দিকেই যাচ্ছি, একটু অনেকটাই মানে ভেতর সাইডে হোটেলটা। দেখো আমার বাবু, তুই কিছু বলবি? ওর খালি পা যন্ত্রণা করছে, ও খালি বসে বসে থাকবে, কোলে উঠবে, হাঁটবে না, পা যন্ত্রণা করছে ও।
একসাথে করে দেবো আমি, তোর সাথে আমি করে দেবো। হ্যাঁ বসবে তো।
তো দেখো আমরা কিন্তু সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। মানে খুবই আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে যে মানে দীঘাতে এসেছি, সত্যি খুব আনন্দ হচ্ছে। দেখো মানে মাঝখানে তো বৃষ্টি হয়েছিল, কিন্তু আমরা তো ভাবলাম যে খুব বৃষ্টি হচ্ছে তাহলে মনে হয় আর বেরোতেই পারবো না, কিন্তু যাই হোক ঠাকুরের ইচ্ছা কিন্তু রোদ দিয়ে দিল। তো চলো দেখো সমুদ্রের সামনে চলে এসেছি, সবাই মিলে কিন্তু এরকম যাচ্ছি আমরা। পেছনেও অনেক লোক আছে, আসছে। দেখো কত মানে জিনিস উঠে কিনবো, কিন্তু পরে, এখন না,
এখন নয়,
মানে এখনো দোকান বসেনি সেরকম ভাবে, বসবে আস্তে আস্তে বেলায়। দেখো এখনই কত মানে সমুদ্রের ওখানে এখনই কিরকম ভিড়, বেলার দিকে হলে তাহলে কত ভিড় হবে।
কি বলছিস তুই? তুই কি বলছিস? ও তো কেনার জন্য বায়না করছে খালি, গাড়ি কিনবো এই কিনবো, ওর আশা মানেই কেনা খালি।
কি বললাম বিকেলে?
এদিকে এখনো দোকান কিচ্ছু খোলেনি, সব দোকান কিন্তু বন্ধ হয়ে আছে। দারুণ লাগছে, দারুণ। সকালে তো রুমটা দেখাইনি, তো এখন তোমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করি। এইটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও খুব পরিষ্কার একদম। তো রুমটা তো দেখতেই পেলে, রুমটা কিন্তু খুব সুন্দর, লাইটিং লাইটিংগুলো খুব সুন্দর দিয়েছে।